সকলকে জানাই কুকিং রান্নাঘরে স্বাগত। তো আজ বানাবো গাছ পাঠা অর্থাৎ ইঁচড়। তো প্রথমে ইঁচড়টা কাটার আগে হাতে ভালো করে সর্ষের তেল মেখে নিচ্ছি। সর্ষের তেল মাখলে হাতের মধ্যে ইঁচড়ের যে আঠা, সে আঠাটা লাগবে না, আর হাতটাও খুব সহজেই পরিষ্কার করা যাবে। তো ইঁচড়টা আমি খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর ছোট ছোট পিস করে কেটে নেব। তো ইঁচড়টা কাটার আগে মাঝের যে শির অর্থাৎ শক্ত অংশটা আছে সেটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তো আমি শিরটা বাদ দিয়ে এরপর ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি কিছুটা জল নেব আর সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। ইঁচড়টা আমি একদিকে কাটবো আর ডাইরেক্ট এই জলের মধ্যে দেব, যার ফলে কি হবে, ইঁচড়ের গায়ে কোনো কালো দাগ হবে না। তো এরপর পেঁয়াজটাও কেটে নিচ্ছি। মিডিয়াম সাইজে দুটো আলু নিয়েছি, ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটা খুব ছোট সাইজেও কাটবো না, আবার বড়ও কাটবো না, মিডিয়াম সাইজের কেটে নেব। এরপর প্রেশার কুকার বসিয়ে এক গ্লাস মতো জল দিয়েছি। তো হলুদ জল থেকে ছেঁকে ছেঁকে আমি কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি, সঙ্গে আলুটাও দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে আমি এরপর সেদ্ধ করে নেব। আমি এখানে সাতটা সিটি দিয়েছি। ছয় থেকে সাতটা সিটি দিলেই মোটামুটি ইঁচড় সেদ্ধ হয়ে যাবে। তো এরপর কড়াই বসিয়ে সামান্য একটু সাদা তেল দিলাম। এরপর দিয়েছি অল্প একটু রাঁধুনি মশলা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তো হালকা আছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ইঁচড় আর আলুটা। রাঁধুনি ফোড়ন দিয়ে ইঁচড় আর আলুটা ভেজে নিলে ইঁচড়ের মধ্যে খুব ভালো একটা ফ্লেভার চলে আসবে। তো আমি এখানে পাঁচ মিনিট হালকা আছে একটু নাড়াচাড়া করে নেব।
এরপর ওই কড়াইয়েই আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি গোটা গরম মশলা, অল্প একটু পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক টুকরো আদা বাটা আর তিন থেকে চারটা কাঁচা লঙ্কা বাটা। তো এগুলো তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নেব। এরপর দিচ্ছি দু চামচ পেঁয়াজ বাটা। খুব ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি ওপর থেকে দিচ্ছি সামান্য একটু হিং, সামান্য একটু আমি জল অ্যাড করছি যেন মশলাটা তলে ধরে না যায়। এরপর দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। হলুদ গুঁড়ো দিলাম, অল্প একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি। এখানে আমি দু চামচ মিট মশলা দিলাম। এরপর সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা ফুটিয়ে নেব। মশলাটা ফুটে উঠলেই আমি এখানে অ্যাড করব Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিলে কালারটা ভালো আসে। এরপর সেদ্ধ করে রাঁধুনি ফোড়নে ভেজে রাখা ইঁচড় আর আলুটা দিয়ে দিচ্ছি। এখানে প্রয়োজন মতো লবণটা দিতে হবে। প্রথমে আমি যেহেতু সেদ্ধতে একবার লবণ দিয়েছি, তাই এখানে লবণটা নিজেকে আন্দাজ মতো বুঝে দিতে হবে। এরপর আমি ঢেকে কুড়ি মিনিট একদম স্লো আঁচে রাখব। মাঝে মাঝে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে যেন তলে ধরে না যায়।
এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখেছি। তো এভাবেই তৈরি হয়ে গেল আমার ক্রিমি টেক্সচারের ইঁচড়। আপনারাও অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। Thank you.